কেড়ে নিয়েছে সব থেকে দামি জিনিসটা, আমার মা বাপের ভালোবাসা।
আমার ক্ষমা করে দে মা, আমি জানি আমি তো ক্ষমা পাওয়ার যোগ্য না, তাই আমি আজকে যাবো নিজেকে সারেন্ডার করতে। রিয়াজ, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও ভাই।
দাঁড়ান ভাই, আপনার পাপের শাস্তি তো আমি পেয়েই গেছি, তাই আপনাকে আর যেতে হবে না। আমি আর কাউকে হারাতে চাইনি।
রিয়াজ,
আই বুকে আয়। টনি, টনি কোথায় গেল?
ও মনে হয় চলে গেল বাপ।
সালমা, তুই টনিকে ফিরিয়ে নিয়ে আয় মা, ও তোকে অনেক ভালোবাসে।
ভাড়াকরা বয়ফ্রেন্ড নাটকের প্রথম পর্বটি সবাই দেখে ফেলেছেন, কিন্তু দ্বিতীয় পর্বটি দেখার জন্য সবাই আগ্রহ নিয়ে বসে আছেন। দ্বিতীয় পর্বটি ইউটিউবে রিলিজ হয়ে গিয়েছে, যারা এখনও দেখেননি তারা তাড়াতাড়ি করে গিয়ে পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে দেখে আসুন। তো কবে আসবে ভাড়াকরা বয়ফ্রেন্ড নাটকের দ্বিতীয় পর্বটি তা জানিয়ে দিব আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো বিএস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে ভালো আছেন। ভাড়াকরা বয়ফ্রেন্ড নাটকের দ্বিতীয় পর্বটি টান টান উত্তেজনা ও অনেক ইমোশনাল হয়েছে। তৃতীয় পর্বটি কবে আসবে তা জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে।
আমি কিছু জানি না স্যার।
চুপ, নিয়ে চল একে থানায়।
স্যার, আমার কোনো দোষ নেই স্যার, আমার কথাটি একবার শুনে। চল।
কবে আসবে ভাড়াকরা বয়ফ্রেন্ড নাটকের তৃতীয় পর্বটি তা জানিয়ে দেওয়ার আগে আপনি আমাদের এই ভিডিওটি কোন দেশ থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন, এবং আপনি যদি আমাদের এই চ্যানেলের একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কেননা পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলের সকল আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি। ভাড়াকরা বয়ফ্রেন্ড নাটকের তৃতীয় পর্বটি দেখতে পারবেন দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন এক ভিডিওতে। আর কোন কোন নাটকের আপডেট খবর জানতে চান তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।